এই এই মহিলা,
এই তোর এত বড় সাহস, তুই আমার চুল ধরিস?
সবে তো চুল ধরছি, এরপর ঘাড় ধরে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিব।
কে আমি তোমার কি করছি? হ্যাঁ,
এই তুই সোহেলের কাছে কি বলছিস? সোহেলকে কি বলছিস তুই?
আমার খাইয়ে দেয় কোনো কাম নেই না, আমি সবসময় সোহেলের কাছে এটা সেটা কয়ে বেড়াবো।
তোর তো কামই ওইটা, আমার এই সোহেলের চোখে খারাপ বানানোর জন্য সবসময় সোহেলের কান ভাঙাইতে থাকিস কেন? এই কথা তুই ছাড়া কেউ জানে না, সোহেল কেন জানলো?
আরে বাবা, কোন কথা সেটা না করে খালি এই কথা সেই কথা ওই কথা শুরু করে দিছে।
আরে আমি যে গর্ভবতী এটা তো তুই ছাড়া আর কেউ জানে না, সোহেল কেমনে জানলো? নিশ্চিত তুই সোহেলের কাছে কথা বলছিস, এই জন্য তো সোহেল আমার সাথে এরকম একা করে কথা বলতেছে।
ও আচ্ছা, এই কথা তো সত্যি কখনো গোপন থাকে নাকি? হ্যাঁ, আর তাছাড়া হাজার হোক সোহেল তো আমার স্বামী, তাই না? আর স্বামীর কাছে কখনো মিথ্যা কথা বলতে আছে নাকি?
আহারে সোহেল তো আমার স্বামী, তাই না? সোহেলের সাথে মিথ্যা কথা বলতে নাই। আর তো আমার ভালো কথাগুলো বলতে পারিস না। যেই কথা বললে সোহেলের সাথে আমার ঝামেলা লাগবে, তুই ওই কথাগুলো সোহেলের কাছে বেশি বলিস, কি জন্য?
হম, শোনো, এখন ভালো করে তুমিই বোঝো, তোমার বাচ্চা হবে এই কথা শুনে তো তোমার স্বামী সেই খুশি হওয়ার কথা, কিন্তু কি হচ্ছে, সেই কথা শুনে উল্টে তোমাকে নাকানি চুবানি খাওয়াচ্ছে।
খাওয়াবেই তো, তোর মতন একটা সতীন থাকলে তার কপালে কি থাকবে? আবার এদিক দিয়ে শ্বশুরের মনটাও জয় করে নিছিস, দুই দিন আসতে না আসতে শ্বশুরের সঙ্গে খুব খাতের জমায় নিছিস।
শোনো শোনো, একটু ভালো ব্যবহার করা লাগে, মানুষের সামনে তো সবসময় ঠক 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 করে কথা কও। শ্বশুর শ্বশুরের তো এই বাড়িতে এসে তুমি আগে পাইছো, আজ কয় বছর ধরে হয়েছে কই? শ্বশুরের সাথে একটু ভালো করে কথা করে, এক গ্লাস কোন সময় পানিও দেয়নি, তো তোমার দিক কে কাছে মন জয় করবে? তা আমি মন জয় করবো, কে করবে? হ্যাঁ,
আচ্ছা তাহলে তুইও তো বেশ কদিন হয়েছে আইসিস, শ্বশুরকে যেহেতু মন জয় করতে পারছিস, কত পারিস শাশুড়িটার মন জোগাড় করে তুই দেখা, তাইলে বুঝবো যে তুই ফেরেশতার মতন বউ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর ছয়টা মাস সময় দাও, দেখো আমার শ্বশুরের মতো না শাশুড়ি আমার হাতের মুঠোয় চলে আসবে, বুঝতে পারছো? আর হ্যাঁ, একটা কথা খুব ভালো করে শুনে রাখো, আমি অন্তত এই বাড়িতে থাকা অবস্থায় আমার সতীনের সন্তান এই বাড়িতে আমি আসতে দেব না। যদি কেউ আসে তাহলে আমার সন্তান আসবে।
আচ্ছা তাই, ঠিক আছে। যদিও আমি ভাবছিলাম যে এই বাচ্চা নষ্ট করে ফেলবো, না এখন আর তা করবো না। আমি আমার সন্তান জন্ম দিয়ে তোর দেখাই দিব, আর আমার সন্তান জন্ম দিয়ে তোরে ঘর ধরেই বাড়ি থেকে বের করে দিব। তুই কি ভাবছিস সোহেলকে তুই খুব সুন্দরভাবে বুঝে হাতে আওতায় নিয়ে আসবি? কখনোই সম্ভব না। মনে রাখিস, আমি তোকে দয়া করে এই বাসায় থাকতে দিছি, তুই আমার সতীন।
আহারে আমার দয়াবান মহিলা, উনি আসলেন আমাকে দয়া করে এই বাড়িতে থাকতে দিচ্ছে, এইটা আমার স্বামীর ভিটা, কথাটা ভালো করে মাথায় রাখো। আর
তুই আমার ভালো করে রাখিস মাথায়,
তুই কি ভাবছিস? হ্যাঁ, তুই কবে এরকম ঘেটে ঘেটে করতে করতে বাড়িতে বের হয়ে যাবো?
তোর লাথি মেরে বের করবো আমি,
কি শুরু করছো তোমরা এসব? শোনেন আম্মা, আমি কিছু শুরু করি নাই, যা শুরু করছে আপনার বড় মামা শুরু করছে।
আম্মা জানে তার বড় হোক এরকম,
তুলসী পাতা। থামো! বাড়ির পরিবেশটা দুইজন মিলে একটা নষ্ট করে দিয়েছে। যাও দুজন দুজনের ঘর যাও, যাও এখান থেকে, যাও এখান থেকে, যাও দুজনে যাও।
শুধু শুধু কিন্তু আপনি আমাকে বলতেছেন।
কি রে এরা দুইজন, বাড়ির দুইটা বউ, সুন্দর করে বাড়িটা গোছায় রাখবি, পরিবেশটা ভালো রাখবি, মিলেমিশে থাকবি, তা না সারাক্ষণ চুল ছিঁড়াছিঁড়ি করতে আসে।
কি ব্যাপার, তোমার মন খারাপ কে?
আমার মন খারাপ হবে না? এই যে তোমার বড় বউ সারাক্ষণ আমার গায়ে হাত তোলে, গায়ে পরে ইচ্ছা করে ঝগড়া করে। তুমি জানো হুট করে আমার যখন তখন যে আমার চুল ধরে টানে। ও আমাকে বলে এই বাড়ি থেকে তোকে আমি বের করেই ছাড়বো। আর তাছাড়া আমরা বাপ ছোট লোক, আমি ফকিন্নি ঘরে, আমার বাপ মা পর্যন্ত তুলে কথা বলে।
আমি একটা জিনিস বুঝি না, তোমাদের দুজনের মধ্যে আসলে কি নিয়ে ঝগড়া লাগে, মানে কি নিয়ে যে যুদ্ধ শুরু করো সেটাই আমি বুঝি না।
আচ্ছা তুমি বলো, তুমি তো ইচ্ছাকৃত ভাবে আমাকে বিয়ে করে নিয়ে আসছো, তাই নিয়ে আসো নাই? আমি কি জোর করে এই বাড়িতে আসছি?
আসলে তুমি একটা জিনিস হয়তো বা জানো না, আমি নিজের ইচ্ছায় কিন্তু এই বিয়েটা করি নাই। আমার বড় বউ আমাকে কত রিকোয়েস্ট করে, আমি কখনোই রাজি হই নাই, আমি বিয়ে করব না। বলছে যে দেখো আমরা এতদিন সংসার করতেছি, আমাদের তো কোনো বাচ্চা কাচ্চা হয় না, তুমি আরেকটা বিয়ে করো। আমি তো বিয়ে করতে রাজি ছিলাম না, ওর অনুরোধেই আমি বিয়েটা করলাম।
আচ্ছা মানলাম, তাহলে কি একটা বাচ্চার জন্য আমাকে বিয়ে করছো তো? না জানি এই বাড়িতে আমার কত আদর থাকবে। না, কোনো সময় আদর করে না। তার একই কথা, এই যে তোমার বাবা, তোমার বাবা আমার সাথে ভালো ব্যবহার করে, সেটাও নাকি আমার অন্যায়। আমি নাকি তোমার বাবার মাথা খাইছি, তোমার মাথা খাইছি। আচ্ছা একটু কথা বলো তো, কারোর সাথে ভালো ব্যবহার করা মানে কারোর মাথা খাওয়া?
আচ্ছা ও এ বাড়িতে বড় বউ, ওনায় তোমাকে একটু বললো, তুমি না একটু মানায় নিতেও তো পারতা, কিন্তু তুমিও তো মানায় নিচ্ছ না।
আচ্ছা তোমার কি মনে হয় আমি কি বুবুর মুখে মুখে তর্ক করে করি না তো? আর তাছাড়া আমার তো এখন খুব ভয় লাগতেছে, সত্যি সত্যি যদি তোমার বড় বাবাকে বাড়ি থেকে বের করে দেয় তাহলে আমার কি হবে? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আরে আমি থাকতে তোমাকে কে তাড়ায় দিবে? হ্যাঁ আমি তো আছি।
সত্যি তো?
হ্যাঁ তবে মুখটা এরকম পাঁচের মতো করে রাখো না, একটু হাসো।
আচ্ছা ঠিক আছে, তবে একটা কথা, তুমি কিন্তু বুবুকে বলবা আমার সাথে যেন এরকম ব্যবহার না করে। আর এই যে আমার বাবা মা তুলে কথা বলে না, এগুলো শুনতে না আমার ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু সকালবেলায় বকে দেবো। হ্যাঁ এবার খুশি তো?
আচ্ছা ঠিক আছে, একদম খুশি। শুনো না, দেখো তুমি আসছো, আমি বসে বসে দেখো সেই পাঁচালি পারতেছি। যাই হোক, তুমি কি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ খাওয়া দাওয়া খাইতে দিলে সে না খাবো।
আচ্ছা তুমি বসো, আমি দেখতেছি। হ্যাঁ
আর ভালো লাগে না, মনে হচ্ছে যে যেদিক দুই চোখ যায় সেদিক চলে যায়। বাড়িতে ঢুকলেই দুই বার যুদ্ধ দেখতে দেখতে কি যে করি।
হ্যাঁ, চোখে দেখে হাঁটতে পারিস না?
এই এই তুমি ধাক্কা মারলি কি জন্য? ধাক্কা মারলি কি জন্য তুই আমাকে?
এই আমি ধাক্কা মারছি না, তুই আমার ধাক্কা মারছিস।
তুই আমার ইচ্ছে করে ধাক্কা মারছিস।
তুই আমার ইচ্ছে করে ধাক্কা মারছিস।
আচ্ছা, তোর পেটে কি বাচ্চা আছে? তোর মতো আমি হিংসা করে তোর বাচ্চা মারার জন্য তোকে ধাক্কা মেরে ফেলে দিব?
ও হো, তোমার পেটে বাচ্চা আছে জন্য আমার খাওয়া দেখাবে সারাক্ষণ তোমার করে এমনি করে গুতে দেবো না।
আমার ধাক্কা মারিস কি জন্য? বিয়াদবের মতো। তুই তো আমার সকালবেলায় বললি তুই থাকতে আমার বাচ্চা এই দুনিয়াতে আসতে দিবি না, তাহলে তো তুই আমার বাচ্চা মারার জন্য আমাকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছিস নিশ্চিত।
আচ্ছা কথায় আছে না যে কিছু মানুষের না ঝগড়া করার জন্য গলা হয়তো কুকুর কুকুর করে কামড়ায়, তো হয়তো তাই, তাই না?
আমার গলার মধ্যে কামড়ায়, তোর হাতের মধ্যে কামড়ায়, তুই আমার বাচ্চাটাকে মেরে ফেলানোর জন্য এমন করতেছিস।
এই চুপ, এই চুপ, এই চুপ কর। এই তুই কি করবি? তুই আমাকে মেরে ফেলে তোকে আজকে পাইছি। এই তুই কি ভাবছিস তুই বড় জন্য সারাক্ষণ আমার সাথে বড় করে
তোকে তো আমি দয়া করি।
অসভ্য বৌমা দুটা, হ্যাঁ বাড়িতে মুরব্বী শ্বশুর রয়েছে, একটু মানে না যে সে কি মনে করবি, সারা পাড়া উঠে গেছে।
আপনি আপনার ছোট বউকে শাসন করেন, আর কিছু বলতেছেন না।
সরো, তোমাকে দুজনেকে শাসন করা উচিত।
দেখছেন দেখছেন
তুমিও খুব, তুমিও কম না।
দেখলেন?
সে ঝগড়াটে বৌমা বলে এই বাড়ি সারা পাড়া রটে গেছে যে এই বাড়ির বৌমারা চুল ছিঁড়াছিঁড়ি করে। মানুষ কি বলে জানো, যে চুল ছিঁড়াছিঁড়ি বৌমার বাড়ি এটা। যাও ভদ্রভাবে ঘরে যাও।
হ্যাঁ, সারাক্ষণ তোকে আপনি আমার দোষে দেখতে পান, আপনার বড় বৌমার দোষে দেখতে পান না। এখন যে বড় বৌমার বাচ্চা হবে, এখন খুব আউলে আউলে শুরু করছেন বড় বৌমা।
এদেরকে মানুষ করা যাবে কোন সময় না, একটা কথা বলে না, ভাল লাগে না। আজব, আমাকে উল্টা ধমক দেয় আল্লাহ রে। C C C.
এই শোনো, কই গেছিলে?
আমি জেনে যাই কি বলবে তাই বলো।
আচ্ছা, তুমি ওর সাথে এরকম ব্যবহার করো কি জন্য বলো? তুমি তো আগে আমার অনেক ভালোবাসতা, এখন এমন কথায় কথায় ত্যান ত্যান স্যান স্যান করো কি জন্যে?
কই আমি তোমার সাথে খারাপ আচরণ করছি? তোমরা বাড়ির মধ্যে দুই বউ যেগুলো শুরু করছো তাতে তো আমার আরো ইচ্ছাইতেও খারাপ আচরণ করার কথা ছিল, কিন্তু কই আমি তো তোমাদের মতো খারাপ আচরণ করতেছি না।
শোনো না, দেখো না, তোমার ছোট বউরা কিন্তু আমরাই বিয়ে করার জন্য অনুমতি দিছিলাম। আমি চাইছি কিন্তু তুমি বিয়ে করতে পারছো, কিন্তু দেখো তোমার ছোট বউ সব সময় আমার পায়ে পা দিয়ে ঝামেলা করে। আবার দেখো আমি কিন্তু ওর বড়, ও এসে আমার গায়ে হাত তুলে আমার এটা সেটা কয়। তুমি একটু ওটা বলতে পারো না বুঝায়? হো, তুমি বা কি বুঝায় বলবা, ওই তো সব সময় আমার নামে তোমার কানের কাছে সব সময় বিষ ঢালতে থাকে, তুমি তো আর আমার বোঝার চেষ্টাই করো না।
আমি জানতাম যে দুইশো তিনের ঘর যখন হবে তখন দুইশো তিন সবসময় যুদ্ধ লাগবে, এই জন্য আমি চাইছিলাম না আমি দ্বিতীয় বিয়ে করি। কিন্তু তুমি কি করলা যে তুমি আরেকটা বিয়ে করো, আমাদের এত বছর সংসার হয়ে যাচ্ছে, আমি তোমাকে সন্তান দিতে পারতেছি না, তোমার বাবা ডাক শোনার খুব ইচ্ছে, তুমি আরেকটা বিয়ে করো। আমি তোমাকে বারবার বলছি দেখো তোমার যদি ঘরে সতীন আসে তুমি শান্তিতে থাকতে পারবে না, সবসময় ঝগড়া লাগবে। না তুমি বিয়ে করো, আমরা দুইজন বোনের মতো থাকবো, কখনো ঝগড়া লাগবে না। কিন্তু এখন আমি কি শুনতেছি? আমি শুনতেছি তোমার নাকি বাচ্চা হবে। কে এই খবরটা আমাকে কিছুদিন আগে দিলে এই বিয়েটা কি আমার করতে হয়?
দেখো, সন্তান জন্ম দেওয়া তো আল্লাহর হাতে, আল্লাহ তখন দেয় নাই, এখন দিছে। আর আমি তোর সাথে বোনের মতোই চলতে চাই, কিন্তু ও দেখো ও সব সময় আমাকে হিংসে করে, তোমার পাশে আমাকে সহ্যই করতে পারে না। তুমি যেন আমার পাশে না আসতে পারো এই জন্য সব সময় আমার নামে আজে বাজে কথা তোমার কানে লাগাইতেই থাকে। আজকে জানো আমায় ধাক্কা দিয়ে ফেলে দিছে, আরো বলছে কি ও থাকতে জানি আমার সন্তান এই দুনিয়াতে আসতে দেবে না ও। তাহলে বলো এই কাজটাকে ঠিক করতেছে?
শোনো, তোমরা যদি দুইজন বোনের মতো মিল হয়ে থাকতে তাহলে এরকম যুদ্ধ লাগতো না, কিন্তু তুমি ওকে দেখতে পারো না, ও তোমাকে সহ্য করতে পারে না, এই জন্যই। আর আমি তোমাকে ফাদ্দার বলে দিচ্ছি, তোমরা যদি দুইজন মিল হয়ে বোনের মতো হয়ে এই সংসার থাকো তাহলে থাকো, আর না হলে পারে তোমরা দুজন এ বাড়িতে থাকো, আমি বাড়ি থেকে চলে যাব।
তুমি কেন যাবা? রাগ করে উল্টাপাল্টা কথা কেন বলতেছো? তুমি একটু ছোটরে বুঝাইয়া বইলো ও যেন আমার সাথে হিংসে না করে।
আচ্ছা আমি তোমাকে বোঝাচ্ছি না, তুমি কি আমার কথা বুঝতেছো? তুমি তো আমার কথা বুঝবে না, আর ও বুঝবে। শোনো, আমি তোমাকে আবারও বলতেছি, তোমরা যদি শান্তশিষ্টভাবে থাকো তাহলে থাকবো, নাহলে কিন্তু আমি সত্য এই বাড়ি থেকে চলে যাব। যত সব আর ভালো লাগে না।
কি ব্যাপার, কোনে গেছিলে? তোমাকে যে আমি খুঁজে বেড়াচ্ছি।
আমার খোঁজো কি কামে? বাড়ির যে অশান্তি, দুই বউয়ের অত্যাচারে আমার আর বাড়ি থাকার জন্যে ফাঁকে গেছিলাম, একটু শান্তি ছিলাম। কি করবে কও?
কি আর কব কও, আমি কি আর জানতাম যে দুই বউ এরকম চুল ছিঁড়াছিড়ি করবি? কত করে কইলাম যে বিয়ে করা লাগবি না, না আমার বেটার বউ কি করলি, ওই বড় বেটার বউ না সাত করে নিজের স্বামীটা বিয়ে দিলি, দে শান্তি হয়েছে তো। একটা সন্তানের জন্য কি মানুষ স্বামীটাকে আবার বিয়ে দেয়? সব করে বিয়ে দিয়ে সারাক্ষণ চুল ছিঁড়াছিড়ি মারামারি করে। আমারও অশান্তি তার ওই বাড়িতে ভাল লাগতেছে না। চলো বাড়ির যাই।
শোনো, বেলা চলে গেছে, আজান হয়ে গেছে, আমি নামাজ পড়ি, ইশারের নামাজ পড়ি, ত্যাগী বাড়িতে আসবো। আমি রওনা দিলাম, তুমি বাড়ি চলে যাও।
তার মানে তুমি কি কইছাও, এই মাগরিবের নামাজ পড়বে, ইশারের নামাজ পড়বে, তারপর বাড়ির যাবে?
তো কি করবো আমি?
ভালো, তুমি বাড়ির অশান্তির জ্বালা তুমি বাইরে বাইরে ঘুরে বেড়াও। আমার আর কি, আমার তো ওই আল্লাহ ছাড়া কেউ নেই, আল্লাহ আর ওই বাড়ি। আমি বাড়িতে যাই, যত অশান্তি আমারই। যাও তুমি নামাজ পড়তে যাও। বাবারে বাবারে, সব অশান্তির জ্বালায় বনে বনে ঘুরে বেড়াচ্ছে, আর আমি বাড়িতে থাকবো। আমি বাড়িতে যাই, আমার বাড়ি ছাড়ার জায়গা আছে।
আম্মা কই গেছিলেন? আমি আপনারা সারা গ্রাম খুঁজে বেড়াইতেছি।
আচ্ছা ভালো কথা, আমি কোনে গেছিলাম সেটি পরে কথা, তুমি এই ভর সন্ধ্যার সময় এইদিকে।
আমি তো আপনারে খুঁজতেই আইছি।
আচ্ছা কি করবে কও?
আম্মা একটা খুশির খবর আছে।
খুশির খবর? কি খুশির খবর?
আম্মা আপনার দাদি হইতে যাইতেছেন।
দাদি? এক মাস হলো না বিয়ে হয়েছে, তাতেই দাদি হইতে যাচ্ছি, এবার কেমনি কথাবার্তা?
আম্মা ওই সতীনের বাচ্চা হবে না তো, আমার বাচ্চা হবে।
কি তুমি মা হবে, আমি দাদি হব, আমি আমি খুব খুশি। আল্লাহ, তুমি আর কয়টা দিন আগে মুখ তুলে তাকাইলে আমার গো আমার বৌমার আরেকটা সতীন হইতো না। বৌমারে, তুমি কিসের জন্য যে আমার সালেক জোর করে বিয়ে দিবে চাইছিলে? দেখো বাড়িতে ওই বউ এসে সারাক্ষণ তোমার সাথে অশান্তি করে, আবার আবার তোমার শ্বশুরের মনটাও জয় করে নিয়েছে। তোমার তো ওরা দেখতেই পারে না।
আম্মা, এই বাড়িতে শুধুমাত্র এক আপনি আমাকে একটু ভালোবাসেন, আপনি ছাড়া আমাকে বোঝার মতো কেউই নাই। জানেন আম্মা, আজকে তো সকালবেলা আমাকে এই কথা বলছে, ও থাকতে নাকি আমার সন্তানকে এই দুনিয়ায় আসতে দেবে না। তারপরে আবার দুপুরবেলায় আপনি যখন ঝামেলা ঠেকাইলেন তখন ও ইচ্ছে করে আমাকে ধাক্কা মেরে ফেলে দিছিল যেন আমার বাচ্চাটা মারা যায়।
কি এত বড় সাহস! এখন থেকে আমি তোমাকে দেখে দেখে রাখবো, আমি তোমার যত্ন নেব।
আম্মা জানেন, আপনার ছেলেকেও বলছি, আপনার ছেলে আমাকে একটু বুঝতে চেষ্টা করতেছে না। ওই যে ওই সতীন সব সময় আপনার ছেলের কানে কানে এটা সেটা বলতেই থাকে আমার নামে। সোহেল তো আমাকে এখন সহ্যই করতে পারে না। আপনি একটু ওকে বুঝায় বলেন না আম্মা।
আমি বলবো, তারপরেও যদি না বোঝে তাহলে তো আমার করার কিছু নাই, কারণ তোমার কপাল তুমি নিজে হাতে খাইছো। আমি কি করব কও? আমি তো আছি, আমি তোমাকে দেখে শুনে রাখবো, আমি তোমার যত্ন নেব। চলো, সন্ধ্যা হয়ে আসতেছে, বাড়ি চলো।
আব্বা তুমি তো এখানে মনে সুখে বসে রয়েছে, আরামে রয়েছে, কোনো সমস্যা নাই। আব্বা আমার তো মনে হচ্ছে যে আমি বাড়ি ছাড়ি যেদিক দুই চোখ যায় সেদিক চলে যায়, আমার তো বাড়িতে থাকতে মনে করছে না। এই যে বাড়িতে আসলে পারে এই যে দুই বোর যুদ্ধ, মনে করো যে কি কব, এই বউ আসি ওই বর দুর্নাম করে, ওই বউ আসি ওই বর দুর্নাম করে। আব্বা কও তো এভাবে কি একজন মানুষ বাঁচতে পারে?
শোনো বাপ, আমি তোমাকে আগেই কইছিলাম যে এই বিয়ে মেয়ের মধ্যে যাও না। তুমি কি কইলে? না বাপ, আমার একটা ছেলে সন্তানের দরকার, আমি আর একটা বিয়ে করলে আল্লাহ যদি মুখ তুলে তাহা। তুমি কি করলে? মনে সুখে করলে বিয়ে, এখন দাও ঠেলাটা।
আব্বা তুমি এটি কি কথা কইলাও? আমি কি প্রথম রাজি ছিলাম? তোমার বড় বৌমা কত সুন্দর করে কইলি যে তুমি আর একটা বিয়ে করো, আমাদের দাদির যদি একটা সন্তান আসে তাও তো আমরা লালন পালন করতে পারবো। এই যে বাইরে যায় মানুষ কয় হাত খুঁড়িয়ে বাইজি, তার মুখ দেখলে নাকি অমঙ্গল হয়, তার মুখ দেখে গেলে আরেকজনের মাথার উপর ডাল ভেঙে পড়ে। অন্তত কেউ এই কথাগুলো তো বলতে পারবি না। তখন আরো কত সুন্দর করে কইলি যে আমরা ঝগড়া করবো না, দুইজন বোনের মতো মানে একসাথে থাকবো, আপন পেটের মানে আপন মায়ের পেটের বোন যেরকম হয় সেরকম ভাবে চলবো। কিন্তু বিয়ে করে আমরা আল্লাহ এক সপ্তাহ নাই যাতে মনে করো যে লাগে যায় ঝগড়া যুদ্ধ।
শোনো বাপ, আমি কই কি, তোমারে মনের আহ্লাদে তোমরা আর একখান বিয়ে করেছ, এখন তোমরা কি করবে ওইটার ভিতরে আমাকে দেখো না। আমি নামাজ কালাম পড়ি, আমার মতো আমি ফাঁকে যায় থাই, আমি সারাদিন দাও তোমারে অত্যাচারে আমি যা ওই ফাঁকে যা বসতাই, আর কি করবো আর।
আব্বা দেখো, আমি তো দুইজনে কি ধমক ধামকি দিচ্ছি, কিন্তু ওরা তো আমার কথা শোনে না। আব্বা তুমি যদি মনে করো, তোমার তো বৌমা, তুমি যদি যাই একটু মনে করো ধমক ধামকি দিতাও কিংবা একটু বুঝাইতাও, আমার মনে হয় একটু বুঝতো। আব্বা আমার জন্য হলে একটু করো, যাতে বৌমা সকালবেলা দুইজনে কি ডাকিলে একটু বুঝাবে যে তোমরা একটু শান্তশিষ্ট হয়ে থাকলে পারে আবার তো বাড়ির শান্তিটা তো ফেরত আসে।
আচ্ছা বাপ, তুমি যেহেতু কইছাও, আমি দুইজনে ডাহি বোঝায় কই দেই আমার কথাটা লাহে নাকি।
আচ্ছা আব্বা, তাহলে ওই কথাই কিন্তু তুমি সকালবেলা একটু বোঝায়। হ্যাঁ আচ্ছা আব্বা,
আচ্ছা বাপ যাও, তুমি তাহলে টেনশন করো না, আমি দুইজনে কি ভালোভাবে বোঝাবো না।
আচ্ছা আব্বা তাহলে আমি গেলাম।
আর নামাজ কালাম পড়ো, খালি বউ বউ করে মাথায় রাখো না, নামাজ কালাম পড়ো, দেখো আল্লাহ মুক্তি দিতে হবে তোমার।
আচ্ছা আব্বা আমি গেলাম।
আচ্ছা যাও।
হ্যাঁ মা, এইদিকে তো ঘটনা ঘটে গেছে। আরে আমার সতীন মনে হয় দুই একের মধ্যে বাচ্চা কাচ্চা কিছু একটা হয়ে যাবে। আরে হ্যাঁ, আজ কয়েকদিন তো ঠিকভাবে চলাফেরাই করতে পারে না, সব সময় মনে হচ্ছে যে পেটের ব্যথা কেমন করে যেন কুকায়, নড়তেই পারে না। কি আর আমি একটু চিন্তা করতেছি বুঝছো, ওর বাচ্চা কাচ্চা হলে তো ওর খুব আদর বেড়ে যাবে, তখন আমার, আমি তো চাই একটা মরা বাচ্চা হোক, তাহলে পরে কোনো সমস্যা নেই।
কি ব্যাপার বৌমা, তুমি এত রাত্রে বাইরে কার সাথে কথা বলো?
আ- আব্বা, ওই যে আম্মার সাথে কথা বলতেছিলাম, আসলে রুমে নেটওয়ার্ক পায় না তো তাই আর কি।
ও বুঝছি, তুমি রুমে যাও, বড় বৌমার অবস্থা কিন্তু ভালো না, তুমি কি যাও তো।
হ্যাঁ বাবা যাচ্ছি। আপনি নিচে মসজিদে যাচ্ছেন?
হ্যাঁ যাচ্ছি।
আচ্ছা আপনি মসজিদে যান, একদম চিন্তা করবেন না, বাড়িতে তো আমরা সবাই আছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ মা শোনো, আমার শ্বশুরকে কিছু একটা ম্যানেজ করে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা এখন রাখছি, ভেতরে যে আমি পরে কথা বলবো। হ্যাঁ আচ্ছা, যা খবর হয় জানাবো, ঠিক আছে রাখো।
শোনো, তুমি আমাকে মাফ করে দিও। তোমার আমার জন্য অনেক কথা শুনতে হয়েছে, কত খারাপ আচরণ, কত খারাপ কথা শুনতে হয়েছে, তুমি আমাকে মাফ করে দিও।
আরে পাগলি, এখন তুমি ভাঙে পড়ছো, ভেঙে পড়ছো কেন? আমরা তো সবাই তোমার সাথে আছি, তুমি আল্লাহ আল্লাহ করো, সব ঠিক হয়ে যাবে।
সুজনা
হ্যাঁ বুবু বলো।
বোন আমার, তুই আমাকে মাফ করে দিস।
দেখো বাবু, একদম এই ধরনের কথা বলবো না। তুমি আমার কাছে কোনো অন্যায় করোনি, তুমি আমার মাফ করে দিও। আর তাছাড়া তোমার কিচ্ছু হবে না, দেখো আমরা তো সবাই আছি তোমার পাশে, তুমি শুধু আল্লাহ আল্লাহ করো বাবু।
তোর সাথে প্রতিদিন কত ঝগড়া, কত গায়ে হাত, তুই আমার থেকে অনেক কষ্ট পাইছিস, তুই মনে রাখিস না বোন।
না বাবু, আমি কিচ্ছু মনে রাখিনি,
বোমা একটু সহ্য করো। সোহেল জানা, আলির মায়ের ডেকে নিয়ে যা, দেরি করিস না, যা।
আচ্ছা মা, আমি গেলাম।
তাড়াতাড়ি যাও।
সুজনা, আমি যদি নাও থাকি তুই আমাকে ছুঁয়ে কথা দে বোন, তুই আমার সন্তানকে নিজের সন্তানের মতো বড় করবি। আমি কিন্তু এক সময় তোকে আমার এই সন্তানের জন্য এই বাড়িতে সবার বিরুদ্ধে নিয়ে আসছিলাম।
বাবু দেখো, এইসব অলক্ষণের কথা বলো না তো। আর তাছাড়া আমি তোমাকে কথা দিচ্ছি, আমরা দুজনে একসঙ্গে সন্তানটাকে মানুষ করবো, আর তোমার সন্তানের কখনো আমি একটু কষ্ট পেতে দিব না।
বোমা, বোমা এইসব অলক্ষণের কথা কইও না, তোমার কিছু হইলে আমি বাঁচবো না বোমা।
মা, আমার অনেক কষ্ট হইতেছে,
বউ আর একটু কষ্ট সহ্য করো না। এই দেখো তো আলির মাকে ডাকতে গেছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
আসে না কে? এই এত দেরি হচ্ছে কিসের জন্য?
আমি আর সহ্য করতে পারতেছি না।
বাবা তোর কোথায় যাচ্ছ তোর বাড়ি?
আব্বা, আমি তো যে আলির বাড়ি যাচ্ছি, আলির মাক ডাকবি।
ও তাহলে তো সুসংবাদ নাকি?
ও আব্বা, পানি ভাঙতেছে, মনে হয় আজকেই কিছু একটা হয়ে যাবে। আব্বা তুমি একটু ভিতরে যাও, আমি তাড়াতাড়ি যাই, আলির মাক ডাকিলে আসি।
আচ্ছা দেরি করার কারণে চালু করে যাও বাপ।
আচ্ছা আব্বা, আমি গেলাম।
বোমা
মা, সুজনা, কি হয়েছে?
ছেলে বাবু হয়েছে, কিন্তু সোহেল
কিন্তু
বাবু আর নাই।
না, এটা হতে পারে না। মিম,
আম্মা এইটা কি হয়ে গেল আম্মা? বিশ্বাস করেন আমি কখনোই চাইনি বুবু এভাবে তার সন্তানকে জন্ম দিয়ে ওকে আমার কাছে একা ফেলে চলে যায়। আমি জানি আমি বুবুর সাথে খুব খারাপ আচরণ করছি, সবসময় বুবুর সাথে ঝগড়া করতাম, কিন্তু এরকমটা আমি কখনো চাইনি।
দেখো বোমা, কান্নাকাটি করো না, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ হয়তো চাইছে যে এই বাবুটা তোমার কোলে মানুষ হোক, তোমাক মা বলে ডাকুক, সেই জন্য হয়তো আল্লাহ এই কাজটা করছে। হ্যাঁ, আল্লাহ তো উত্তম পরিকল্পনাকারী, তাই না? আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
মিম, মিম, আমার সাথে কথা বলো মিম, তুমি আমাকে ছেড়ে এভাবে চলে যেতে পারো না। মিম, মিম প্লিজ আমার সাথে কথা বলো মিম। মিম, তুমি আমার সারা জীবনের স্বপ্ন পূরণ করে দিয়ে তুমি আমাকে ফাঁকি দিয়ে চলে যেতে পারো না মিম। মিম, তুমি আমার সাথে কথা বলো মিম।